দিন বাবা হিসাবে স্কুলে 가ছিলেন ছেলে অঙ্কে কত পেয়েছে না আমাকে তো ঢুকতেই দেয় না আমাকে কাছে ফেলতে দেয় না কাছে গেলেই স্কুলে 가ছিলেন হেডমাস্টারের সাথে দেখা করেছেন না না অনন্যা করলো না ছেলে ছেলে কি আমরা ছেলেকে আগে পয়সা দিন তারপরে এখানে মামলা ছেলেকে ডেকে যাওয়ার সময় আমার বাড়ি থেকে টাকা সোনা আমার মায়ের সোনা নিয়ে চলে যায় প্রমাণ হবে তো ওয়াই আসছে না কেন না আসছে না বলতে বহু ডিসটারব ও আমার নামে দশটা তো কেস করেছে আমার মেয়েকে চব্বিশ বছর মেয়েকে দিয়ে পক্সো কেস করেছে দেড়শো দিন জেলে ছিলাম দেড়শো দিন জেলে ছিলাম চব্বিশ বছর মেয়েকে দিয়ে পক্স কেস করিয়েছে একটা ফলস কেস আমাদের উকিল বাবুর নামে আমাদের উকিল বাবুর নামে আমার আমার যে উকিল বাবু আছে ডিস্ট্রিক্ট কোর্টে ফ্যামিলি কোর্টে তার নামে শিলতা হানি মারধর এর মামলা করেছে Where ইজ ইউ সার্ভিস

নিজের ইচ্ছাতে তারপর জিডি করি যাই যা বউকে তো পয়সা দিতেই হয় বাচ্চা আছে চব্বিশ বছরের মেয়ে আছে আর তেরো বছরের ছেলে আছে বলে তাহলে তো কিন্তু হবে কিন্তু আমার দোষটা হুজুর দেখুন নিজে থেকে চলে যাই আমার আনার জন্য জিডি করি মিসিং জিডি করি যাওয়ার সময় আমার বাড়ি থেকে টাকা সোনা আমার মায়ের সোনা নিয়ে চলে যাই প্রমাণ হবে তো ওয়াইফ আসছে না কেন না আসছে না বলতে গেলে বহু ডিস্টার্ব ও আমার নামে দশ টাকা কেস করেছে আমার মেয়েকে চব্বিশ বছর মেয়েকে দিয়ে পক্স কেস করেছে দেড়শো দিন জেলে ছিলাম দেড়শো জেলে ছিলাম উকিলবাবুর নামে আমাদের উকিলবাবুর নামে আমার আমার যে উকিলবাবু আছে ডিস্ট্রিক্ট কোর্টে ফ্যামিলি কোর্টে তার নামে শিলতাহি মারদর থেন্ডিং এর মামলা করেছে তো এই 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 এইরকম মহিলার সাথে থাকা জীবনের রিক্স তাই নাকি আপনাদের তো সন্তানাদি আছে তো তেরো বছরের ছেলেটার কি হবে ছেলেকে আমরা নিতে চেয়েছি আমরা আমি নিতে চেয়েছি ছেলেকে ছেলেকে বহুবার বলেছি আমার ডিস্ট্রিক্ট কোর্টে ডিভি অ্যাক্ট করে পড়ে ছেলে কোথায় পড়াশোনা করে ছেলে আমাদের যে গ্রামের একটা সরকারি স্কুলে পড়ে চন্দ্রগতি মেমোরিয়াল স্কুল ক্লাসে পড়ে ক্লাস সিক্স এ পড়ে ছেলে সিক্স এ পড়ে হ্যাঁ ফাইভ এর রেজাল্ট অঙ্কে কত পেয়েছিল ক্লাস ফাইভ এর আমাকে যোগাযোগ করতে দেয় না তুই জানার চেষ্টা করেছিলেন আমি চেষ্টা করেছিলাম স্কুলে না আমাদের ওখানে ডিপি একটে ডিস্ট্রিক্ট বাদ দিন বাবা হিসেবে স্কুলে গেছিলেন ছেলে অঙ্কে কত পেয়েছে না আমাকে তো ঢুকতেই দেয় না আমাকে কাছে ভেটতে দেয় না কাছে গেলেই স্কুলে গেছিলেন হেডমাস্টারের সাথে দেখা করেছেন না হেডমাস্টার

তখন কেস চব্বিশ বছর মেয়েকে দিয়ে সেকশন নাইন এর থেকে তো এটা এসছে হ্যাঁ তাই না হ্যাঁ কিন্তু আমাকে ট্রায়াল করার সুযোগ দেয়নি আমাকে জেলে রেখে এক্সপার্টি অর্ডার করে নিয়েছে কিন্তু আপনি তো এই মামলাটা তো আপনার আপনিই করেছেন হ্যাঁ আমি যখন করেছিলাম সিচুয়েশন করবেন আপনি কি মামলা তুলে নিতে চাইছেন হ্যাঁ আমি তুলে নেওয়ার জন্য আমাদের উকিলবাবু আমরা জেলে থাকাকালীন বলেছিল পিটিশন দিয়েছিল আমার কাছে আছে আগে টাকাগুলো দিতে হবে তো বলতে গেলেও টাকা দিতে হবে

আছে তারপরে কোর্টকে মিসগাইড করেছে বলেছে আমার বড় ফান্ডি আপনার মেয়ে কোনো কাজ করে হ্যাঁ কাজ করে ও একটা মোটরসাইকেলের শোরুমে আপনি টাকাগুলো দিয়েছেন নিটিগেশন পাঁচ টাকা ছ টাকা মেনটেন্স

The said interim order has not been complied with. Therefore, the prayer of the petitioner for extension of the same order is refused. Let the matter. Now, remember, evidence of service is required to give a further notice to the opposite party and her.